তো সকলকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই ভিডিওটা একটু লম্বা হবে, বাট শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে ট্রেজার ফানে কি কি নতুন এসছে, কি করলে আমরা উইথড্রল পাবো বা উইথড্রল কখন দেবে বা সব কিছু বিষয়টাই আমি Treasure Fun সম্বন্ধে এখন আলোচনা করব। তো ট্রেজার ফানের যে ব্যাপারটা, Treasure nft থেকে Treasure Fun হয়েছে, এখন আমরা সবাই জেনে গেছি। তো ট্রেজার ফানের আজকে সকালে Update দিয়েছে, প্লে স্টোরে অ্যাপ্লিকেশান চলে এসছে। তো প্লে স্টোরে আসার সাথে সাথে এখন আবার রাতে আইফোনেও নাকি Treasure Fun অ্যাপ্লিকেশান চলে এসছে। তো যথারীতি Treasure nft উঠে গেছে, বন্ধ হয়ে গেছে, এটা অনেকেই আমরা শুনছি, বাট এখনও Treasure nft বা Treasure Fun হয়ে যাওয়ার পরেও এখনও কন্টিনিউ কাজ করে যাচ্ছে। তো এখনও পর্যন্ত ওঠেনি, এবং কি এখনও পর্যন্ত আমার নিচের ডাউন যারা আছে তাদেরও অনেকের উইথড্রল এসেছে। তো Treasure nft এখন উইথড্রল দিচ্ছে, সেই উইথড্রল নিয়েও একটু বলবো। তো ট্রেজার ফানে এখন সিস্টেমটা কি হয়েছে, নতুন সিস্টেম, সেটাই আমি পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করছি এবং শেষে একটা নতুন প্ল্যাটফর্মের সম্বন্ধেও আজকে আমি বলবো, যেখানে আমি অলরেডি গত এক মাস ধরে কাজ করছি, খুব ভালো ইনকাম হচ্ছে। তো সেটা নিয়েও একটু লাস্টে আমি বলবো। তো ট্রেজার ফানের বিষয়টা কি, Treasure Fun আমরা প্লে স্টোরে চলে আসছে। তো দেখুন অ্যাপ্লিকেশানটা আমি ওপেন করছি। Treasure Fun খোলার পর আমরা অনেকেই ব্রাউজার থেকে ফাইভ থাউজেন্ড ইউএসডিটি পেয়েছিলাম। তো সেই ফাইভ থাউজেন্ড ইউএসডিটিটা আমার এখানে, সরি আমার ভুল হলো, ফাইভ থাউজেন্ড ইউএসডিটি নয়, five thousand TAF coin balance আমি পেয়েছিলাম। তো আমি নয়, এখানে যারা লগ ইন করেছিলেন ব্রাউজার থেকে তাদের সবাই আশা করছি পেয়েছেন এই ফাইভ থাউজেন্ড টাফ ব্যালেন্সটা, যেটা আমার এখানে এখন জিরো শো করছে, কারণ আমি স্টেকে লাগিয়ে রেখেছি। তো ট্রেজার ফানে এখন কি করতে হবে, ট্রেজার ফানে যে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ট্রেজার ফানে কি কি করে রাখতে হবে। প্রথমে আমরা সেটিংসে যে পুরো ট্রেজার এনএফটির যে নতুন সিস্টেম ছিল, প্রথম থেকে ইনস্টল করার পর থেকে যা যা কাজ করণীয় সেগুলো আবার নতুন করে করতে হবে, যেটা অলরেডি ট্রেজার ব্রাউজারের সাথে আমি গুগল ভেরিফিকেশান কীভাবে T R C twenty, B E P twenty, Solana address কীভাবে লিঙ্ক করতে হবে আমি পুরো ভিডিওটাই আগের ভিডিওতে আমি জানিয়েছি। তো আপনারা আমার ভিডিওতে গেলেই দেখতে পেয়ে যাবেন যে কিভাবে গুগল ভেরিফিকেশান লিঙ্ক করতে হয়, কীভাবে টিআরসি টোয়েন্টি বিপ টোয়েন্টি এই অ্যাড্রেসগুলো লিঙ্ক করতে হয়। তো ট্রেজার ফানের এখন বিষয়টা কি আছে সেটাই আমি বলবো। তো ট্রেজার ফানে এখন আমাদের যে মেন ব্যালেন্সটা ছিল, মানে আগের যে ব্যালেন্সটা, সেইটা এখানে ওয়ালেট ব্যালেন্স এবং টাপ ব্যালেন্স দুটোই জিরো জিরো শো করছে, বা টাপ ব্যালেন্স কারোর পাঁচ হাজার শো করছে। টাপ ব্যালেন্স পাঁচ হাজার শো করছে মানে টাপ কয়েন, এটা কিন্তু ইউএসডিটি নয়। যার পাঁচ হাজার ইউএসডিটি, পাঁচ হাজার টাপ কয়েনের মূল্য এখন উনিশ ইউএসডিটি। তো ওটা আমরা এখন সকলেই ফ্রি পেয়েছি। এবার আমাদের যে মেন ব্যালেন্সটা ছিল সেটা কোথায় আছে সেটা দেখতে গেলে আমরা এখানে স্টেকে ক্লিক করব, তারপরে এখানে কালেকশানে যাব। যাদের একশো, দুশো, পাঁচশো ছিল তাদের একটাই দেখাবে। আমার এখানে অনেক ইউএসডিটি ছিল, তাই সেটা ভাগ করে করে এখানে দেখেছি। দেখুন একটা আটশো তেইশ ইউএসডিটি স্টেক লাগিয়ে আনা আছে, একটা দু হাজার ইউএসডিটি স্টেক লাগানো আছে, এমনি করে দু হাজার করে করে স্টেকগুলো ভাঙা আছে। তো এখানে মূল বিষয়টা কি না, এখানে আমাদের যে মেন ব্যালেন্সটা আছে সেটাকে আমাদের ওয়ালেটে শো করতে গেলে কি করতে হবে, এই স্টেকটাই করতে হবে। তো আমরা এই স্টেকগুলোকে কাজে লাগিয়ে কিভাবে আমরা এখন উইথড্রল করতে পারবো সেটাই এখন বলবো। তো দেখুন আমার এখানে দু হাজার ইউএসডিটি আছে, তো সেটার আমি এখানে দেখুন ফ্রি জোন ছটা আছে, ছটার মধ্যে যে কোনো একটা জোনে আমরা স্টেক করতে পারি। তো ফ্রি জোন ওয়ানে যদি স্টেক করি, এখানে আমাদেরকে ডেস দিতে বলছে। তো যাদের এখন দু হাজার ইউএসডিটি ব্যালেন্স আছে তাদের পক্ষে এই স্টেক করাটা ভালো, কিন্তু এখন যাদের মেন ব্যালেন্স, যারা নতুন নতুন জয়েন করেছিলেন তাদের একশো দুশো ব্যালেন্স আছে, তাদের পক্ষে স্টেক করাটা এখন সুবিধাজনক নয়। কারণটা আমি পরে বলছি। তো যাদের ব্যালেন্স দু হাজার আছে তারা এইভাবে স্টেক করতে পারে। যেখান থেকে বলছে আমি যদি দশ দিনকার জন্য স্টেক করি, তো দেখুন এখানে বারো হাজার পাঁচশো টাপ গ্যাস ফি টাপ কয়েন কেটে নেবে। তো আমাদের বারো হাজার পাঁচশো টাপ কয়েন নেই, আমাদেরকে প্রত্যেকেই পাঁচ হাজার করে টাপ কয়েন দিয়েছে। তো এইখানে বারো হাজার পাঁচশো টাপ কয়েন করতে গেলে আমাদেরকে এখানে পঞ্চাশ ইউএসডিটি ডিপোজিট করতে বলছে সিস্টেম। তো আমরা এখন কেউ ডিপোজিট করব না, ডিপোজিটের বিরুদ্ধে আমরা। আমাদের মূল বক্তব্য যে আগে যে টাকাটা আছে সেটা আগে সিস্টেম রিকভার করুক, তারপরে আমরা এখানে ডিপোজিট করব।
তো এখন যে সিস্টেমটা দিয়েছে যে পঞ্চাশ ডিপোজিট করলে বারো হাজার পাঁচশো টাপ কয়েন দিলে, তাহলে মিনিমাম দশ দিনের জন্য স্টেক করলে মিনিমাম দুশো ইউএসডিটি দশ দিন পরে পাওয়া যাবে, যেটা আমরা উইথড্রল করতে পারবো। তো সেটাই আমি করে রেখেছি এখন আপাতত। তো দেখুন মাই স্টেকে যে আমি অলরেডি একটা স্টেক করেছি, যেটা আগের ভিডিওতে স্টেকটা কিভাবে করেছি দেখিয়েছি। তো এখন আমার পাঁচ দিন হয়ে গেছে স্টেকটার বয়স, দু হাজার ইউএসডিটি স্টেক হয়ে গেছে। দু হাজার ইউএসডিটি স্টেক করার এগেনস্টে পাঁচ দিনে আমাকে পঁচিশ হাজার টাপ কয়েন দিয়েছে। পঁচিশ হাজার টাপ কয়েনে কয়েনের ইউএসডিটিতে ভ্যালু কত সেটাই আমি এখন দেখাবো। আমরা ক্যালকুলেটরে যাব। পঁচিশ হাজার tap coin into zero point zero zero four, একশো ইউএসডিটি, একশো ইউএসডিটি এখন আমার এখানে হয়ে গেছে অলরেডি। আর পাঁচ দিন গেলে আরও পঁচিশ হাজার হয়ে যাবে, তাহলে দুশো ইউএসডিটি আমি পাবো। যেটা পাঁচ দিন পরে আমি যখন স্টেকটা রিলিভ করব বা রিলিজ করব, তখন কি হবে, এই যে দু হাজার ইউএসডিটি ব্যালেন্সটা আছে সেটা আবার আমাদের কালেকশানে চলে আসবে, আবার আমরা স্টেক করতে পারবো পরবর্তীকালে। আর পঁচিশ হাজার টাপ কয়েন প্লাস পাঁচ দিন পরে আরও পঁচিশ হাজার দেবে, তাহলে পঞ্চাশ হাজার টাপ কয়েন ইনকাম হবে, যেটা আমার এই টাপ ব্যালেন্সে চলে আসবে। সেই ব্যালেন্সটাকে পরবর্তীতে যেটা আমি ক্যালকুলেটেড করলাম zero point zero zero four দিয়ে একশো ইউএসডিটি পঁচিশ হাজারে, তাহলে পঞ্চাশ হাজারে দুশো ইউএসডিটি হবে। সেটা আমরা এই গেট টাপ এখানে আছে, এইখানে আমরা এই টাপ ব্যালেন্সটাকে ইউএসডিটিতে কনভার্ট করতে পারবো বা সোয়াইপ করতে পারবো। তাহলে যখন আমার দুশো ইউএসডিটি হয়ে যাবে তখন আমার ওয়ালেটে ব্যালেন্সটা শো করবে। এখানে জিরো পয়েন্ট জিরো সিক্স যেখানে শো করছে ওখানে দুশো ইউএসডিটি বা আর ফাইভ পার্সেন্ট ডিডাক্ট করবে বা যা হোক একশো তিরাশি কি একশো আশি এরকম কেটে কোটে এখানে শো করবে। যখন আমরা সোয়াইপ করব না তখন এখানে ডিডাক্ট করবে, মিনিমাম চার্জেস কাটবে। তো যাই শো করুক এখানে একশো তিরাশি বা একশো আশি, সেটাই আমরা এখান থেকে উইথড্রল করতে পারবো। যেটা আমার ডাউনলাইন বা টেলিগ্রামের বিভিন্ন আমাদের গ্রুপগুলো আছে, তো সেখানে দেখা যাচ্ছে এখন এক উইথড্রল দিচ্ছে। তো দেখুন উইথড্রল হচ্ছে, আটান্ন ইউএসডিটি উইথড্রল হয়েছে অলরেডি সাকসেসফুল, আটান্ন ইউএসডিটি, যেখানে ফাইভ পার্সেন্ট ডিডাক্ট করে পঞ্চান্ন ইউএসডিটি অনেকে পেয়েছে।
তো এটাই ছিল ট্রেজার এনএফটির থেকে ট্রেজার ফানে আসার পরে মূল বিষয়, যে আমাদের যে মেন ব্যালেন্সটা আছে সেটা এখন স্টেকে আছে অডিটের জন্য। অডিট যতদিন না কমপ্লিট হবে এই স্টেকটাকে রিলিজ করবে না। অডিট হয়ে গেলে এ সব কিছু শো করবে, ততদিন আমাদের অপেক্ষা করতে হবে। তো পরবর্তী Update নিয়ে আবার আসবো আমি পরবর্তী ভিডিওতে ট্রেজার ফানের বিষয়ে, যেখানে আমাদের আমায় আমি যে স্টেকটা করেছি দশ দিনের জন্য, পাঁচ দিন হয়ে গেছে, আর পাঁচ দিন পরে আমি উইথড্রল পেলাম কি না, তো সেটারই আমি Update পাঁচ দিন পরে ভিডিও নিয়ে আসবো। তো ট্রেজার ফানের মূল বিষয় এটাই ছিল। এরপরে আমি বলেছিলাম যে শেষে আমার আর একটা প্ল্যাটফর্মে নিয়ে বলার ছিল, যেটাতে আমি হালকা বলে রাখছি। জেনে রাখতে হবে আমরা যেখানে ইনভেস্টমেন্ট করব সেখানে রিস্ক থাকবেই হান্ড্রেড পারসেন্ট। তো আমাদের সেই মতো জেনে বুঝে ঠিকঠাক প্ল্যাটফর্মে টাকা লাগালে প্রফিট পাওয়া যায়। রিস্ক সব প্ল্যাটফর্মেই আছে, রিস্ক নিয়েই আমাদেরকে ইনভেস্টমেন্ট করতে হবে। তো এই প্ল্যাটফর্মটা আমি তিন মাস কাজ করছি অলরেডি। তো এখন যেটা এই প্ল্যাটফর্মে নতুন Update এসছে ক্রস মার্কেট। এই ক্রস মার্কেটে কি হয় না, আমরা যেমন ট্রেজার এনএফটিতে ইনভেস্ট করার পর বা ডিপোজিট করার পর আমরা প্রত্যেক দিন একটা কাজ করতে হচ্ছিলো, রিজার্ভেশন করে ইনকাম করতে হচ্ছিলো, যেটা এখন আপাতত বন্ধ আছে, ভবিষ্যতে হয়তো খুলতে পারে, সে ট্রেজার এনএফটি সিস্টেমের উপর নির্ভর করছে। এখন যেটা আমি ক্রস মার্কেটে ইনভেস্ট করে রেখেছি, এখানে মিনিমাম একশো ইউএসডিটি দিয়ে অ্যাকাউন্টটা খোলা যায়। একশো ইউএসডিটি আমরা এখানে জমা করলে অটোমেটিক এআই এআইয়ের মাধ্যমে এখানে ট্রেডিং হবে। আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, জাস্ট একশো ইউএসডিটি জমা করবেন এবং প্রত্যেক দিন এখানে প্রফিট দেখতে পাবেন, যে প্রফিটটা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। তো দেখুন, আমি ক্রস মার্কেটটা ওপেন করলাম এবং আমার অ্যাকাউন্টটা খুললাম। আজ চার দিন হলো অ্যাকাউন্টটা খুলেছি, একশো ইউএসডিটি জমা করেছিলাম। এখানে দেখুন একশো ইউএসডিটি আমি ট্রেডিংয়ে জমা করেছিলাম, সেখান থেকে প্রফিট বা ইনকাম দিয়েছে three point one seven nine dollar, যেটা আমি এখন ইনস্ট্যান্ট উইথড্র করতে পারি। তো এরকম করে মাসে যদি আমি একশো ইউএসডিটি ফেলে রাখি, এরকম প্রত্যেক দিন যদি ইনস্ট্যান্ট উইথড্রল দেয়, তাহলে একটা ভালো ইনকাম প্রত্যেক দিন জেনারেট করা যাবে।
তো এই প্ল্যাটফর্মে বিস্তারিত জানতে আমাকে ফোন করবেন, আমি ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি অলরেডি, বা হোয়াটসঅ্যাপ করবেন, এই বিষয়টা সম্বন্ধে আরও বুঝিয়ে দেবো। এবং এই প্ল্যাটফর্মটার নিয়ে আরও ভবিষ্যতে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন যে আপডেটগুলো আসবে। তো এখানে যারা ইনভেস্ট করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। খুব ভালো একটা প্ল্যাটফর্ম, যেখানে রিস্ক অনেকটাই কম আছে এবং এখানে ইনস্ট্যান্ট উইথড্রলের সুযোগ আছে। মানে এখন উইথড্রলে বসালে আপনার তিন চার ঘন্টার মধ্যে আপনার বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেট যেখানেই লিঙ্ক করে থাকুন না কেন, সেখানে দু ঘন্টার মধ্যে ব্যালেন্সটা আপনার চলে আসবে। তো খুব ভালো একটা প্ল্যাটফর্ম, আপনারা চাইলেও এখানে ইনভেস্ট করে প্রত্যেক দিন একটা ইনকাম করার সুযোগ করতে পারেন। বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, বা ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে কল করতে পারেন, আমি ফুল বিষয়টা জানিয়ে দেব। এবং এটা নিয়ে ভবিষ্যতে আরও ভিডিও আমি দেব, যেখানে প্রত্যেকটা ডিটেলস আমি বলে দেব। এখানে জাস্ট আপনাদের এই প্ল্যাটফর্মটা সম্বন্ধে জানালাম। আপনারা যারা ইন্টারেস্টেড ব্যক্তি আছেন তারা আমাকে ফোন করে এর বিষয়ে জানতে চাইলে আমি বলে দেব। তো এটাই ছিল Treasure nft বা নতুন একটা প্ল্যাটফর্ম নিয়ে ভিডিও, যেখানে আমি বিস্তারিত কিছু আলোচনা করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে রাখবেন এবং বেল আইকনটি দেবে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। নমস্কার সবাইকে।